বিজ্ঞানের যত উন্নতি হচ্ছে, জ্যোতিষীদের রমরমা তত বেড়ে চলেছে, জ্যোতিষশাস্ত্রের উপরে মানুষের আস্থা তত বেড়ে চলেছে। বিভিন্ন বিদ্যালয়, মহাবিদ্যালয়, এমনকি বিশ্ববিদ্যালয় গজিয়ে উঠছে, যেখান থেকে জ্যোতিষীদের শংসাপত্র দেওয়া হচ্ছে, সার্টিফিকেট দেওয়া হচ্ছে এবং ভুঁইফোড় জ্যোতিষী গজিয়ে উঠছে। অবশ্য আজকে আমার ভিডিওর এটি বিষয় নয়, একটু হয়তো অপ্রয়োজনীয় বেশি কথা বলে ফেললাম। জ্যোতিষশাস্ত্র বিজ্ঞান নাকি অবিজ্ঞান, সংস্কার নাকি কুসংস্কার, জ্যোতিষীদের কাছে যাবেন কি যাবেন না, এসব নিয়ে চর্চা আজকের ভিডিওর উদ্দেশ্য নয়। আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে এক বিশেষ শ্রেণী সম্পর্কে, যারা বংশ পরম্পরায় জ্যোতিষ চর্চা করে আসছেন, যুগ যুগ ধরে জ্যোতিষ চর্চা করে আসছেন, সেই মহাভারতের যুগ থেকে কিংবা তারও আগের থেকে জ্যোতিষ চর্চা করে আসছেন, তাদের আমরা গ্রহ বিপ্র বলি। জ্যোতিষশাস্ত্রের মূল ভিত্তি হচ্ছে গ্রহ। আকাশমণ্ডলে নটি গ্রহ আছে বলা হয়। কি কি নটি গ্রহ? সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু এবং কেতু, এই নটি গ্রহ। আমরা ছোটবেলায় ধারাপাতে পড়েছি নয় নবগ্রহ। এই বিষয়ে বিস্তারিত আমি জানিয়েছি আগের একটি ভিডিওতে। ভিডিওর নাম ছিল কাকে বলে গোলযোগ। ভিডিওটি প্রয়োজনে দেখে নিতে পারেন। তো এই নটি গ্রহ নিয়ে চর্চা, জ্যোতিষশাস্ত্রের মূল ভিত্তি হচ্ছে এই নটি গ্রহ। বলা হয় জাতকের জন্মের সময় এই নটি গ্রহের অবস্থান অনুসারে জাতকের ভাগ্য, জাতকের সারা আয়ু নির্ধারিত হয়ে যায় এবং গ্রহদের দুষ্প্রভাব কাটাতে এই জ্যোতিষীরা বিভিন্ন নিদান দিয়ে থাকেন। তো এই কারণে এদের গ্রহ বিপ্র বলা হয়। বিপ্র শব্দের অর্থ হচ্ছে জ্ঞানী বা বিদ্বান। আমরা বিপ্র শব্দে ব্রাহ্মণ বুঝে থাকি। এই গ্রহ বিপ্র, এদের আমরা আচার্য ব্রাহ্মণ বলে থাকি। এরা তাদের পদবী আজকের দিনে অধিকাংশ আচার্য লিখে থাকেন। আচার্য শব্দের অর্থ হচ্ছে আচরণীয়। যাই হোক, এদের আরেকটি নাম আছে, এদের বলা হয় শাকদ্বীপি ব্রাহ্মণ। শাকদ্বীপি ব্রাহ্মণ কেন বলা হয়?
এর অর্থ তারা যে জায়গা থেকে এসেছেন সেই জায়গার নাম, সেই স্থানের নাম হচ্ছে শাকদ্বীপ। এই শাকদ্বীপটি কোথায়? এই শাকদ্বীপ ভূগোল বইয়ে পাবেন না। এই শাকদ্বীপের অবস্থান খুঁজতে গেলে আমাদের যেতে হবে বিভিন্ন পুরাণ শাস্ত্রে। আমি নিয়ে চলেছি বিষ্ণু পুরাণে। বিষ্ণু পুরাণে বলা হচ্ছে যে এই পৃথিবীতে সাতটি সমুদ্র আছে। কি কি সাতটি সমুদ্র? লবণ, ইক্ষু, সুরা, সর্পি, দধি, দুগ্ধ এবং জল। আমরা যে ছেলেবেলায় আবারও পড়েছি সাতে সমুদ্র, সেই সাতটি সমুদ্র হচ্ছে এই সাতটি সমুদ্র। তো লবণ সমুদ্র তো আমরা সবাই চিনি, কিন্তু বাকিগুলি আমরা কেউ চিনি না। এর আগে এই নিয়ে আমি একটি ভিডিও করেছি সাতে সমুদ্র। তো সেখানে আমি বলেছিলাম যে বাকি ছটি সমুদ্র আমাদের পৃথিবীর বাইরে অন্য কোনো লোকে অবস্থিত। তবে বিষ্ণু পুরাণে বলা হচ্ছে এই সাতটি সমুদ্র আমাদের পৃথিবীর মধ্যেই আছে। তো যাই হোক, এখানে নিশ্চয়ই মেনে নিতে হবে যে এগুলি নেহাতি কবি কল্পনা। তো সমুদ্রের মাঝখানে যে স্থলভাগ, যাকে আমরা দ্বীপ বলি, এই সাতটি সমুদ্রের মাঝে রয়েছে সাতটি দ্বীপ। এই জন্য পৃথিবীকে সপ্তদ্বীপা পৃথিবী বলা হয়। আমাদের প্রাচীন ভারতীয় মুনি ঋষিদের যা ভূগোল জ্ঞান ছিল তাতে এই পৃথিবীকে সপ্তদ্বীপা পৃথিবী বলা হয়েছে এবং সাতটি দ্বীপে পৃথিবীকে ভাগ করা হয়েছে। প্রথমত সাতটি সমুদ্র, তার মাঝখানে সাতটি দ্বীপ। তো সাতটি দ্বীপের নাম কি কি? সাতটি দ্বীপের নাম হচ্ছে জম্বুদ্বীপ, প্লক্ষদ্বীপ, শালমলী দ্বীপ, কুশদ্বীপ, ক্রঞ্চদ্বীপ, শাকদ্বীপ এবং পুষ্কর দ্বীপ। একটু অর্থগুলো বলে যাই। জম্বুদ্বীপ, জম্বু মানে হচ্ছে জাম, জাম গাছ। প্লক্ষ মানে হচ্ছে পাকুড়। শালমলি মানে হচ্ছে শিমুল। কুশদ্বীপ, কুশ মানে এক প্রকার ঘাস। ক্রঞ্চ, এখানে দেখুন এর আগে আমরা সব উদ্ভিদের নাম পেলাম, এখানে একটু অর্থটা পাল্টে যাচ্ছে। ক্রঞ্চ মানে হচ্ছে বক।
শাকদ্বীপ, শাক, শাকও ওই গাছপালা শ্রেণীতেই পড়ে। আর পুষ্কর দ্বীপ, পুষ্কর মানে জলাশয়। তো সাতটি সমুদ্রের মাঝে সাতটি দ্বীপ অবস্থিত। এই জম্বুদ্বীপ, এর মধ্যে আমাদের ভারতবর্ষ অবস্থিত। তাহলে ধারণা পাওয়া যাচ্ছে কীরকম, যে দ্বীপ অর্থে আমরা যা বলছি তা আজকের ভাষায় মহাদেশ বলা যেতে পারে। জম্বুদ্বীপের মধ্যে বেশ কয়েকটি বর্ষ বা বেশ কয়েকটি দেশ আছে, তার মধ্যে একটি দেশ হচ্ছে ভারতবর্ষ। এই জম্বুদ্বীপ লবণ সমুদ্রের মধ্যেকার দ্বীপ। তাহলে ক্রমান্বয়ে আমি বলে গেছি সাতটি সমুদ্রের নাম, ক্রমান্বয়ে আমি বলে গেছি সাতটি দ্বীপের নাম। সেই হিসাবে শাকদ্বীপ হচ্ছে দুগ্ধ সমুদ্রের অন্তর্বর্তী দ্বীপ। পুরাণের মধ্যে অনেক কিছু ইতিহাস, অনেক কিছু ভূগোল আছে। অনেকে পুরাণের মধ্যে থেকে এই নির্যাসগুলি খুঁজে বের করার চেষ্টা করেন। আমিও সেই দলেই পড়ি। একেবারে অবান্তর কথা, অবাস্তব কথা বলা থাকলেও সেখান থেকে ডালপালাগুলি ছেঁটে কিছু খোঁজার চেষ্টা করাটা আমার মনে হয় না পণ্ডশ্রম। যাই হোক, পুরাণবিদরা অনেকেই নির্ধারণ করেছেন যে দুগ্ধ সমুদ্র ব্যাপারটাকে যদি আমরা ছেঁটে ফেলি, তাহলে শাকদ্বীপের অবস্থান মোটামুটি আজকের ইরান থেকে শুরু করে উত্তরে সাইবেরিয়া পর্যন্ত। পুরাণ কাহিনীতেও বলা হয়েছে জম্বুদ্বীপ এবং শাকদ্বীপের মধ্যবর্তী একটি পর্বতের নাম হচ্ছে মেরু পর্বত। আমরা আজকে দেখতে পাই ইরান এবং ভারতবর্ষের মধ্যে পামির গ্রন্থি, পামির পর্বতমালা, পামির মালভূমি। এই পামির আর মেরু শব্দটা খুব কাছাকাছি, হয়তো এই মেরু শব্দ থেকেই পামির শব্দটি এসেছে। তো শাকদ্বীপ মানে ইরান ক্ষেত্র, ইরান থেকে সাইবেরিয়া ক্ষেত্র, সেখান থেকে আসা এক শ্রেণীর বিদ্বান যারা গ্রহ নিয়ে চর্চা করেন, তাদের বংশধররা হচ্ছেন আজকের এই গ্রহবিপ্র তারা। এখন এই বিভিন্ন পুরাণের মধ্যে যা পাচ্ছি, বিষ্ণু পুরাণ, ভবিষ্য পুরাণ ইত্যাদি, এগুলি পর্যালোচনা করলে যেটা পাওয়া যাচ্ছে তাতে করে এটা দেখা যাচ্ছে যে ওই শাকদ্বীপে সেখানে সমাজে চারটি বেদই প্রচলিত ছিল, কিন্তু সেই বেদগুলি আমাদের এই ঋক, সাম, যজু, অথর্ব এই চার বেদ নয়।
এবং আমাদের মতোই সেখানে সমাজে চারটি বর্ণ ব্যবস্থা ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তেমনি ওখানে বলা হয় মগ, মাগধ, মানস এবং মন্দগ। সমাজের যে মগ শ্রেণী, তারা ছিলেন পুরোহিত শ্রেণী। ওই জন্যে এই শাকদ্বীপি ব্রাহ্মণ বা গ্রহবিপ্র, এদের আমরা মগ ব্রাহ্মণও বলে থাকি। বিভিন্ন পারসিক শিলালিপিতে পাওয়া যাচ্ছে এদের বলা হচ্ছে মগু। তো এই মগ ব্রাহ্মণরা যে ভারতে এসেছিলেন, কবে এসেছিলেন এর এক কথায় উত্তর হয় না। তারা বারে বারে এসেছিলেন, দফায় দফায় এসেছিলেন। এবং যেটা মজার কথা, এই যে ব্রিটিশ ঐতিহাসিকরা একটা কথা বলেছেন, আমাদের শিখিয়ে দিয়েছেন যে আর্য নামক জনজাতি ভারতের বাইরের থেকে আসা। এই তথ্যটি একাধারে সত্য এবং একাধারে মিথ্যা। তার কারণ হচ্ছে এই আসা যাওয়া, চলাচল, শাস্ত্রের ভাষায় চরৈবতী, এইটি হচ্ছে মানব জীবনের একটি বিশেষ বৈশিষ্ট্য। এ কোনোদিনও থেমে থাকে না, কোনোদিনও থেমে থাকেনি। আজও এই যাত্রা আমাদের চলেছে। আমরা আজও বিভিন্ন দেশে দেশান্তরী হচ্ছি, অন্য দেশে আমরা স্থায়ীভাবে বসবাস করছি, আমাদের নিজেদের দেশ ছেড়ে চলে যাচ্ছি। তো বিভিন্ন সময় বিভিন্ন জনজাতি ভারতবর্ষে এসেছে। শক, হুন্দল, পাঠান, মুঘল এক দেহে হলো লীন। তেমনি ভারতবর্ষ থেকেও বিভিন্ন জনজাতি, বিভিন্ন শাখা চলে গিয়েছে ভারতের বাইরে বা এক স্থান থেকে অন্য স্থানে। এইরকম আসা যাওয়া চিরকাল চলে আসছে। তেমনি আর্যরা বাইরে থেকে এসেছে এই কথা সত্য বলতে গেলে বিভিন্ন দেশ থেকে দফায় দফায় ভারতে বিভিন্ন জনজাতি এসেছে এবং তাদের মিশ্রণে আজকের একটি জনজাতি যারা নিজেদের আর্য নামে চিহ্নিত করেছে। এ দেখুন, এটা ছোট্ট উদাহরণ দিই। ব্রাহ্মণের ইতিহাস, পদবীর ইতিহাস বলতে গিয়ে আমি বলেছি যে এই মুখোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায় এই শ্রেণী, এরা কনৌজ ক্ষেত্র থেকে এসেছে। আবার দেখুন, একটি পদবীর সঙ্গে অনেকে পরিচিত থাকবেন, বহুগুণা, সুন্দরলাল বহুগুণা একজন বিখ্যাত ব্যক্তিত্ব।
এই সুন্দরলাল বহুগুণা, তার পূর্বপুরুষরা আবার আমাদের বন্দ্যোপাধ্যায় ছিলেন। তার পূর্বপুরুষরা কবিরাজি চিকিৎসা করতেন। কেউ একজন হিমাচলে পৌঁছে গিয়েছিলেন, সেখানে গাড়োয়ালের রাজাকে, অসুস্থ রাজাকে সুস্থ করেছিলেন। বিনিময়ে তিনি সেখানে জমি সম্পত্তি পেয়েছিলেন এবং তারা সেখানে থেকে গেলেন। তাদের বংশধররা আজকে সেখানে বহুগুণা পদবি ব্যবহার করেন। তো দেখুন, কনৌজ থেকে বাংলা, আবার বাংলা থেকে হিমাচল। আজকে তারা হিমাচলি, আজকে তারা গাড়োয়ালি। একদিন তারা উত্তরপ্রদেশের লোক ছিলেন, এক সময় তারা বাঙালি ছিলেন। তো এইরকম যাতায়াত চলতে থাকে। ভাগবত পুরাণে একটি উল্লেখ পাচ্ছি, মেধাতিথির পুত্র প্রিয়ব্রত শাকদ্বীপ দখল করেছিলেন, অর্থাৎ শাকদ্বীপে তিনি রাজা হয়েছিলেন দখল করে। সেই প্রিয়ব্রত যখন সেখানে পৌঁছান, তিনি দেখেছেন সেখানের সমাজে ব্রাহ্মণ নেই। সেখানে তিনি তিনটি শ্রেণী পেয়েছিলেন, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। সেইখানে তিনি ব্রাহ্মণ শ্রেণী তৈরি করেছেন, এরকম একটা উপকথা আছে। এভাবে এই মগ ব্রাহ্মণদের সৃষ্টি হয়েছে। তো যাই হোক, এই মগ ব্রাহ্মণ যাদের কথা আমরা আজকের আলোচনায় বলছি, তারা তাদের মধ্যে বিভিন্ন সম্প্রদায় ছিল। কেউ সূর্যের উপাসক ছিলেন, কেউ চন্দ্রের উপাসক ছিলেন, কেউ অগ্নির উপাসক ছিলেন, কেউ বরুণদেবের উপাসক ছিলেন। ভারতবর্ষে যে সমস্ত মগ ব্রাহ্মণরা আছেন তারা নিজেদের সূর্যবংশীয় ব্রাহ্মণ বলে থাকেন। আমরা সূর্যবংশীয় ক্ষত্রিয় এই শব্দটির সঙ্গে পরিচিত, বা চন্দ্রবংশীয় ক্ষত্রিয়, অগ্নিবংশীয় ক্ষত্রিয়। আজকে ভারতে যারা ক্ষত্রিয় আছেন তারা নিজেদের এইভাবে চিহ্নিত করেন। কিন্তু সূর্যবংশীয় ব্রাহ্মণ, চন্দ্রবংশীয় ব্রাহ্মণ তেমনটা আমরা শুনিনি। আসলে এই যারা সূর্যের পূজারী ছিলেন তারা নিজেদের সূর্যবংশী বলেছেন, চন্দ্রের পূজারীরা চন্দ্রবংশী বলেছেন। শাকদ্বীপে এই বিভাজনগুলি ছিল। এ থেকে ধারণা একটি করা যায় যে আজকের এই ক্ষত্রিয় সমাজ, সূর্যবংশী, চন্দ্রবংশী ইত্যাদি, তারা শাকদ্বীপী ক্ষত্রিয় এবং ভগবান শ্রী রামচন্দ্র রঘুকুলে যার জন্ম হয়েছিল তারাও সূর্যবংশী, তারাও শাকদ্বীপী ক্ষত্রিয়। তাদের রাজধানী ছিল অযোধ্যা, যার আরেক নাম সাকেত। এই সাকেত শব্দটি শাক থেকেই আসা বলে অনেকে বলে থাকেন। শ্রীরামচন্দ্রের গুরু মহর্ষি বশিষ্ঠ তিনি শাকদ্বীপী ব্রাহ্মণ ছিলেন।
শাকদ্বীপি ব্রাহ্মণ নিয়ে আরেকটি পর্ব আমি নিয়ে আসব, কিন্তু শেষ করার আগে একটি মজার কাহিনী শুনিয়ে যাই। আজ থেকে দু হাজার বছর আগে কিছু জ্ঞানী ব্যক্তি একটি তারাকে দেখে ঘোষণা করেছিলেন এক মহামানবের জন্ম হয়েছে, এবং ওই তারাকে অনুসরণ করে তারা বেথলেহেম নগরে পৌঁছে নবজাতক ঈসা মসিহাকে আশীর্বাদ করেছিলেন। বাইবেলে এদের কথা বলা হয়েছে, এদের বলা হয়েছে ম্যাজাই বা ম্যাগাই, যাদের অর্থ জ্ঞানী লোক। আসলে এই ম্যাগাই শব্দটিও ওই মগ শব্দ থেকেই আসা। এদের মধ্যে যিনি পথপ্রদর্শক ছিলেন, যিনি তাদের নেতৃত্ব দিয়েছিলেন, তিনি অশীতিপর বৃদ্ধ ছিলেন। বাইবেলে তার নাম বলা হয়েছে গাসপার। অনেকে বলেন তিনি আসলে কাশ্মীরের রাজা গন্ডোফার্নেস। শাকদ্বীপী ব্রাহ্মণদের নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।